মেগাস্টার শাকিব খান শুধু একজন অভিনেতা নন, তিনি এই ইন্ডাস্ট্রির সবচেয়ে বড় বাস্তবতা। দশকের পর দশক ধরে তিনি নিজের কাঁধে বাংলা ইন্ডাস্ট্রির সিনেমার দায়িত্ব তুলে নিয়েছেন। নিজের জনপ্রিয়তা, পরিশ্রম আর ত্যাগ দিয়ে তিনি ইন্ডাস্ট্রিকে টিকিয়ে রেখেছেন। স্টারডম কাকে বলে, লং রেঞ্জ কাকে বলে, এগুলা বাইরে নয়, শাকিব খানের কেরিয়ারে লেখা আছে। তিনি কোনো শর্টকাটে আসেননি, তিনি কাউকে ব্যবহার করে বড় হননি, বরং সময়ের সাথে সাথে নিজেকে গড়ে তুলেছেন, নিজের জায়গা নিজেই তৈরি করেছেন। যতদিন কোনো প্রোডাকশন হাউস শাকিব খানের সাথে কাজের সুযোগ পায়, ততদিন তারাই সব থেকে বড় প্রশংসাকারী হয়। আর যখন শিডিউল পায় না, ঠিক তখনই তাদের সুর পাল্টে যায়। এই ভণ্ডামি নতুন না, বহু বছর ধরে আমরা এসব দেখে আসছি। তাই আমাদের সবার উচিত কোনো নির্দিষ্ট প্রোডাকশন হাউসের প্রতি অন্ধবিশ্বাস, আবেগ বা আগলা পিরিত না দেখানো। কারণ শাকিব খান কোনো একক প্রোডাকশন হাউসের নায়ক নন। শাকিব খান নতুন নতুন প্রোডাকশন হাউসের ইন্ডাস্ট্রিতে পরিচিত এনে দেয়, এদের নাম, সাহস আর অবস্থান তৈরি করে দেন। অতীত ভুলে গেলে ভবিষ্যৎ থাকে না, আর যারা অতীত থেকে শিক্ষা নেয় তারা সত্যি অনেক মহান।